সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের সামনে গান করবেন
আজ শত ব্যস্ততার মাঝেও আমরা একত্রিত হতে পেরেছি এই মিলন মেলায়।
আমাদের বন্ধু বর আতিক ভাই।
আসলে বন্ধু তো বন্ধুই হয়, তাই না? সব বন্ধুর মাঝে একটা জিনিসই সবাই ফিল করে, কিছু ভালোবাসা, পুরাতন স্মৃতি, স্কুল জীবনে, কলেজ জীবনে। আমি তাই সবার মাঝে কিছু না কিছু দাগা আছেই, আঘাত আছেই। সেই আঘাতটা নিয়ে আমি একটা গান গাচ্ছি। যতই যতন করে সুখেরই বাসর গড়, আমাকে তোমার মনে পড়বে।
বাহ বাহ
পলাশের লাল রং যতই মাখো, চোখে দুটি টলমল করবে, মনে পড়বে। যতই যতন করে সুখের বাসর গড়, আমাকে তোমার মনে পড়বে। কবিতার মতো করে যতবার নিজেকে সাজাবে, গানের অলঙ্কারে জীবন বিনার তার বাজাবে। কবিতার মতো করে যতবার নিজেকে সাজাবে, গানের অলঙ্কারে জীবন বিনার তার বাজাবে। হঠাৎ অবসরে হারানো দিনের স্মৃতি দীর্ঘ নিঃশ্বাস হয়ে জ্বলবে, মনে পড়বে। যতই যতন করে সুখের বাসর গড়, আমাকে তোমার মনে পড়বে। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ।
বাহ বাহ বাহ।